ভাঁড়টা কিন্তু এক অংশ ভাঙা, আর এই এক অংশ এটা কিন্তু ভাঙা। আমি দুইটাকে একটু জোড়া লাগানোর চেষ্টা করব। জোড়া কি লাগবে মনে হয়, দেখি জোড়া লাগে কিনা। কি ভালো লাগছে? কি মনে হচ্ছে কি একদম পিওর ভাড় না? একদম সেম টু সেম এই ভাড়ের মতন লাগছে কিনা অবশ্যই আপনারা বলবেন। যে ভাঁড়গুলো পড়ে আছে একদম, আমি কিন্তু এই ভাঁড়টা ভাঙা ছিল, তারপরে দেখায়, এই দেখেন কি খণ্ড হয়ে গেছে না। তা আমি খণ্ডকে কিন্তু একটু চেষ্টা করলাম, যাই হোক একটু চেষ্টা করলাম একটু সুন্দর করে রাখার জন্য। ওয়ান তার ছোট গেলে কি আর ভালো লাগে? দেখায় দৃশ্যটা খুব চমৎকার। গাছের জায়গা কিন্তু এটা, এটা গাছের জায়গা। আর এই যে ভাঁড়গুলো, যে আপনার ড্রেনটা দেখছেন, এটা কিন্তু ওই যেটা দেখাবো, এই ড্রেনটা কিন্তু ভাঁড় ধোয়া দেয়, এই পলগুলো দিয়ে ধোয়া দেয়। রাতে কিন্তু গাছে এই জায়গায় থাকে, অবস্থান করে, গাছগুলো চৌকি দেয়। এই যে ভাঁড় পাতা আছে না, যে ভাঁড়ের রস যেন কেউ না নিয়ে যায়। কত সুন্দর দেখতে, এমন সুন্দর দৃশ্য কার না ভালো লাগে। তা অবশ্যই আপনারা একটু ভালোবাসা দিয়েন, আর এই ভিডিওতে যেন আমার কিছু সাবস্ক্রাইবার আসুক, কিছু সাবস্ক্রাইবার দাবি করছি এই ভিডিওতে। দেখায় ঘুরে ফিরি। আর সূর্য মামা, ওইটা কিন্তু সূর্য মামা, বাইকটা কিন্তু ওই গাছে কিন্তু রস পড়ছে। আর দেখছেন কত সুন্দর দৃশ্য, গ্রাম বাংলার এমন সুন্দর দৃশ্য দেখতে চোখ রাখুন আমাদের এই পরিবারে। আপনাদের কিন্তু ভালো লাগার জন্য আমি চলে আসছি গ্রামের এই মেঠো পথে। তা আপনারা অবশ্যই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। বাইকটা কিন্তু রেখে আসছি, মাঝে মাঝে বাইকের দিকেও তাকাই। আপনারা দেখে রাখেন বাইকটা, আপনারা কিন্তু আমার বাইকটা দেখে রাখবেন, না হলে কিন্তু বাইকটা চুরি হয়ে যাবে। ও দেখেন বাইক, কত সুন্দর দৃশ্য না, কত সুন্দর, একদম পিওর ভালোবাসার জায়গা চলে আসছি।
সূর্য মামা, আপনাকে দেখে আবার কি আমি গাছের জায়গায় নিয়ে যাব, যে জায়গাটায় খুব সুন্দর লাগছিল না? আর আমার কিন্তু বাইকটা আপনারা চোখে দিয়েন, নাহলে কিন্তু আমার বাইকটা নিয়ে গেলে আমার কিন্তু একদম শেষ, সে ভিউ কিন্তু আর দেখাতে পারবো না। বাইকটা আপনারা সবাই চোখে দেবেন। ওই দেখেন মজা, বিয়ের বাইক করে চলে গেল। আর যে কথা বলছিলাম না, সবচেয়ে ভালো লাগছে আছে কিন্তু আমার এটা দেখে, গাছের জায়গা দেখে। দেখছেন গাছের জায়গাটা কত সুন্দর দেখতে, আর ভাঁড়গুলো পড়ে আছে। তা অবশ্যই আপনার সঙ্গে থাকুন, আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যাব অনেক দূর। অনেক স্বপ্ন, অনেক আশা, বুক ভরা ভালোবাসা। পাখিতে কিন্তু চুমুক দিচ্ছে, সেটা কিন্তু দেখায়নি আপনাদের। এই দেখেন, বিয়ে হবে না? বিয়ে তো অবশ্যই হবে। চলে গেল পাখি, চলে গেল না? এই তো চলে আসছে গাছের জায়গাটা।